প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেনাব নদীর ওপরে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু উদ্বোধন করেছেন। 359 মিটার উঁচু এই রেল সেতু জম্মু ও শ্রীনগরের সংযোগকে দৃঢ় করেছে। গোটা বিশ্ব এখন মুগ্ধ। দেশের গর্ব সেই চেনাব সেতুর সঙ্গে কলকাতার যোগসূত্র রয়েছে। চেনাব সেতুর সঙ্গে কলকাতার যোগ কিভাবে জেনে নিন। জম্মু কাশ্মীর উপত্যকায় রেল লাইন পাতার আগে বসানো হয়েছিল এইচ বিম। এই এইচ বিমের ওপরেই বসেছে রেলের ট্র্যাক। 250 এইচ বিম আনা হয়েছিল। প্রতি এইচ বিমে 2.75 মিটার লম্বা ছিল। এটা 1315 মিটার অংশে বসানো হয়েছে। এই আত্মনির্ভরশীল বিমগুলি প্রথম প্রকল্প হিসেবে কাজ শুরু হয়েছিল কলকাতায়। শুরু হয়েছিল জোকা বিবাদীবাগ মেট্রো প্রকল্পে লাইন পাতার কাজ। ছত্তিশগড় থেকে কলকাতায় এসে পৌঁছে গিয়েছিল রেলের ইস্পাত। লাইন বা রেল বসানোর জন্য ব্যবহার হয়েছিল নেদারল্যান্ডসের মেশিন মোবাইল ফ্ল্যাশব্যাট ওয়েল্ডিং, যা দিয়ে জোড়া হয়েছিল রেল লাইনের অংশ। এবার সেই পথেই চেনাবে শুরু হয়েছিল রেল লাইন পাতার কাজ। 3000 মেট্রিক টন ইস্পাত, 18 মিটার করে লম্বা এক একটি রেলের খণ্ড আনা হয়েছিল। এইগুলোকে জোড়া দেওয়া হয়েছে। তাই প্রতিটি খণ্ড বসিয়ে বিশেষ যন্ত্র মোবাইল ফ্ল্যাশব্যাট ওয়েল্ডিং দিয়ে জোড়া হয়েছিল। তারপর বিভিন্ন তাপমাত্রা তা পরীক্ষা করা হয়েছিল। পণ্যবাহী ট্রেন বা মেল এক্সপ্রেস ট্রেন যখন চলাচল করে তখন রেল লাইনের ওপরে তার ভার অনেক বেশি। রেল পরিষেবা যেহেতু ঘন ঘন হয়, তাই রেলের ওপরে ঘর্ষণ এবং তাপ এতটাই উৎপন্ন হয়, তাই এই কাজ অনেকেই অনেক বেশি নিখুঁত ও সচেতনের সাথে করতে হয়। নির্মাণকারী সংস্থার আধিকারিকরা জানিয়েছিল যে এই রেল লাইনটি মাটির অনেক ওপরে হবে, ফলে এই লাইন বদলানো খুব একটা সহজ ব্যাপার নয়। তাই কমপক্ষে 100 বছর ধরে পরিষেবা দিতে হবে এমনটাই ভেবে এই রেল বা ইস্পাত নিয়ে আসা হয়েছিল। ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ সহ নানা উপকরণ দিয়ে এই ইস্পাত বানানো হয়েছে। সাধারণ লাইনের চেয়ে এই লাইন পীড়ন সহ্য করার ক্ষমতা অনেকটাই বেশি। বিশেষ প্রযুক্তিতে বানানো হয়েছে এই ইস্পাত। কয়েক মিনিট অন্তর ট্রেন চলাচলের পরেও ক্ষতিগ্রস্ত হবে না। যেহেতু ইউরোপ রেল লাইন তৈরিতে দক্ষ, তাই সেখান থেকেই আগেই ইস্পাত আনা হয়েছিল। ভারতে একটি মাত্র ইস্পাত সংস্থা জিন্দাল গ্রুপ এখন যদিও এই রেল লাইন বানানোর কাজ শুরু করেছে, তাই তাদের তৈরি করা সেই ইস্পাতও রেল লাইন হিসেবে কলকাতার জোকা প্রকল্পে ব্যবহার করা হয়েছিল। আর সেই সূত্র ধরে চেনাব সেতুর রেল লাইনের কাজেও এই ইস্পাত ব্যবহার করা হয়েছে।